এখন
আমার বিস্তর কান্না পায়, আমার বিস্তর কান্না পায় ওকে দেখলে পারা।
কাঁদবেন না, কাঁদবেন না মাসিমা, কাঁদবেন না। কাঁদছেন কেন? কেঁদে কিছু হবে বলুন? আমরা তো এসেছি, দেখছি যতটা পারবো আপনাকে, আপনাদের বাচ্চাগুলোকে সাহায্য করতে এসেছি। মানে
আমি যদি না খাই, আমি যদি খিদেয় থাকি, হ্যাঁ, তবু আমি ছেলেগুলোকে দিই।
হ্যাঁ, মানে আপনি নিজের না খেয়েও এই বাচ্চাগুলোর মুখ দেখে বাচ্চাগুলোকে খাবার দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সত্যি বলতে যে এখন ধরতে গেলে আপনি বাচ্চাগুলোর মা, আপনি মানে ঠাকুর।
হুম।
আমি এখন যেখানে এসেছি এটা হচ্ছে বর্ধমানের সাঁকারি গ্রাম। তো আমি যেই পরিবারটার কাছে এসেছি, এখানে পেছনে আছেন ইনি হচ্ছেন দিদিমা এবং ওনার মেয়ের তিনটে বাচ্চা। মানে এই বাচ্চাগুলোর মা কোনো মানে কারণবশত কোনো অসুস্থ হওয়ার জন্যে প্রায় 2 বছর হয়েছে মারা গেছেন। এখন এনাদের মানে এত কষ্টেই সংসার চলছে, ওনারা এখন নিজের দিদিমার কাছেই থাকেন এবং ওনার বাবাও এখানে আছেন। খুব কষ্টে দিন আনা দিন খাওয়া, কোনোদিন কাজ পেলে কাজ করেন, নালে করেন না। একবেলা খাবার জোটে, একবেলা খাবার জোটে না। তো আমি ওনার দিদিমার সঙ্গে একটু কথা বলবো যে আমি খবর পেয়েছি, বুঝলেন তো, যে আপনার এই নাতি, দুটো নাতি একটা নাতনি কে রেখে আপনার মেয়ে অসুস্থ হওয়ার জন্য মারা গেছেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এখন আপনার সঙ্গেই থাকেন।
হ্যাঁ, আমার, হ্যাঁ, এখানেই থাকি, আপনার সঙ্গেই থাকি।
তো আপনার নামটা কি তাহলে?
আমার আরতি, আরতি হাঁসদা।
আরতি হাঁসদা। বাবু তোমার নাম কি বাবু?
সুমাই হেমব্রম।
আর তোমার নাম কি?
আমার নাম বৈশাখ হেমব্রম।
আর তোমার নাম?
চান্দনা।
না। তো আপনার জামাই তো আপনাদের সঙ্গেই থাকে এখন?
হ্যাঁ, থাকি।
আপনার জামাই এখন কোথায়? জামাই কোথায় গেছেন এখন?
মাঠ গেছে ওষুধ দিতে।
এখন মাঠ গেছে তো।
আচ্ছা, ওনার নামটা?
হুম।
নন্দ হেমব্রম।
বাবার নাম বলো বাবু। চন্দন,
হ্যাঁ, নন্দ হেমব্রম।
নন্দ।
নন্দ হেমব্রম।
হুম।
তো তোমরা পড়াশোনা করো বাবু?
এই যে আমার কার্ডটা হারিয়ে গেছিলো বলে আমি স্কুল যেতে পারিনি।
কিসে পড়তে তুমি?
7-এ।
সেভেনে। আর তুমি পড়ো বাবু, পড়াশোনা করো? পড়ো? কিসে পড়ো বাবু?
আমি
শিশু শ্রেণীতে পড়ো। আর তুমি? হ্যাঁ, থ্রিতে পড়ো।
3।
তো আপনাদের মানে চলে কি করে এখন?
চলছে এখন। আমু খেতে দিই ছেলেগুলোকে, আমু খেতে দিই।
আচ্ছা, আর
হ্যাঁ, আর যেদিন ভাত থাকবে না সেই দিন আমি খেতে দিই এদিকে।
আচ্ছা, মানে আপনার জামাই কি কাজ করেন তো?
হ্যাঁ, কাজ করে, কাজ করে, কাজ করে তো পয়সা না থাকলে পারা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, কেশবপুরে কাজ করে, পয়সা না থাকলে তখন কি করবো তাহলে ছেলেগুলোকে এখন।
আচ্ছা, আপনার কাছে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে খুবই কষ্টে আপনাদের চলছে এখন নাকি?
তো এরা যে স্কুলে যায়, তো এদের কি মানে বই খাতা আছে তো?
হুম।
হ্যাঁ আছে, আছে, হ্যাঁ।
আছে। কি কিনে দিয়েছে এগুলো? নিজেরা কিনেছেন?
না, স্কুল থেকে দিয়েছে।
স্কুল থেকে দিয়েছে। তো তোমরা রোজ স্কুলে যাও তো?
হ্যাঁ।
আর আমার কার্ডটার জন্যই স্কুল যেতে পারি।
তোমাদের একটু খাতা বইগুলো, ব্যাগগুলো দেখতে পারবো আমি একবার?
আগে।
একটু নিয়ে এসো, সবাই তিনজনেরই ব্যাগ নিয়ে এসো।
হ্যাঁ।
তোমাদের ব্যাগগুলো সব স্কুল থেকে দিয়েছে?
এই ব্যাগটা স্কুল থেকে দিয়েছে।
না না।
স্কুল থেকে। তোমার তো ব্যাগ এই যে ছিঁড়ে গেছে বাবা,
হুম।
এটা আমি সেলাই করি।
সেলাই করেছো। আর তোমারও তো ব্যাগ ছিঁড়ে গেছে। দেখি ব্যাগটা একবার খোলো তো, খোলো বাবা, খোলো ব্যাগটা, এমনি করে দেখ, সামনে থেকে দেখাও।
হুম। না, খুলুন, খুলুন, খুলুন। হুম।
এই রে ছিঁড়ে গেছে তো।
হুম।
তোমার ব্যাগটা নতুন আছে না তো?
ওইটা নতুন আছে ওইটা।
আচ্ছা, বলছি যে আপনাদের তো খুব কষ্টে চলছে।
হ্যাঁ। তবে হুম।
এদের যে তিনটে বাচ্চা, মা নেই, মা মানে এদেরকে ছেড়ে চলে গেছে।
হুম।
তো এই বাচ্চাগুলো মানে আমি খবর পেলাম, এই দাদা আমাকে বললেন, দাদাকে তো মানে কি বলবো, আমাকে খবর দিয়েছেন বলে এসেছি আমি।
হুম।
যেহেতু এই অসহায় তিনটে বাচ্চাকে রেখে মা চলে যাওয়া, তারপরে বাবা ঠিকমতো কাজকর্ম হয় না, তো যে যেরকম পায় সেরকমই করে।
হুম। হয় না, সেই জন্যই তো। হুম।
তো এখন দেখ,
আমার বিস্তর কান্না পায়, আমার বিস্তর কান্না পায় ওকে দেখলে পারা।
কাঁদবেন না, কাঁদবেন না মাসিমা, কাঁদবেন না। কাঁদছেন কেন? কেঁদে কিছু হবে বলুন? আমরা তো এসেছি, দেখছি যতটা পারবো আপনাকে, আপনাদের বাচ্চাগুলোকে সাহায্য করতে এসেছি। মানে আপনার এত কষ্ট পায় কেন বাচ্চাগুলোকে দেখে এত? হ্যাঁ মাসিমা, আপনার এত কষ্ট পায় কেন এত?
হুম। ওই রকমই কষ্ট পায় না, খুব পেলে পারা হবে না।
আচ্ছা
হ্যাঁ, ওই ছেলেগুলো আছে, ওই দুটো ছেলে আছে, তিনটে ছেলে আছে, তাদেরকেও মানুষ করতে হয়, তাদেরকেও ইয়ে দিতে হয়, সবাই ভাত দিতে হয়।
আচ্ছা,
তবে
আপনারা তো, আপনার তো ঠিকঠাক চলাতে চলে না, খুব কষ্টে চলে আপনারও, তার মধ্যে এই বাচ্চাগুলোকে নিয়ে এই করছেন।
হ্যাঁ, আমারও চলে। হ্যাঁ হ্যাঁ। আমি যদি না খাই, আমি যদি খিদেয় থাকি, হ্যাঁ, তবু আমি ছেলেগুলোকে দিই।
হ্যাঁ, মানে আপনি নিজের না খেয়েও এই বাচ্চাগুলোর মুখ দেখে বাচ্চাগুলোকে খাবার দেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে সত্যি বলতে যে এখন ধরতে গেলে আপনি বাচ্চাগুলোর মা আপনি।
হুম।
তো এদের বাবা তো এদেরকে ঠিকঠাক দেখে তো?
হ্যাঁ, দেখে, দেখে।
সব সময় তো কাজ সেরকম হয় না,
হ্যাঁ, দেখে।
হ্যাঁ, মানে সবসময়
সেরকম তো কাজ হয় না,
হুম।
কাজ হয় না, সবসময় কাজ হয় না বলে এই দিদিমার কাছে থাকে।
সেরকমভাবে দেখভাল হয় না।
হুম।
দিদিমা না খেয়েও এই বাচ্চাগুলো খাবার দেয়।
হুম। হ্যাঁ।
তাহলে বলছি যে আমি এখন এই এসেছি, তো এই বাচ্চাগুলো কি করলে আপনি খুশি হয়ে বলুন? মানে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি ফের আসবো, দিয়ে এই বাচ্চাদের কিছু জামা কাপড়, ওই ব্যাগ ট্যাগ ছিঁড়ে গেছে ওগুলো নিয়ে আসবো, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম।
তো আমি আপনাকে, বুঝলেন, যেহেতু এখন দুপুরবেলা দোকানও খোলা পাবো না, তো আমি কিছু টাকা আপনাকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আপনি এই বাড়ির যে মানে খাবার দাবার জিনিস কিছু কিনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আপনাকে আমি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখুন মাসিমা, এইটা আপনি রাখুন, ঠিক আছে?
হুম।
যেহেতু এই যে আপনাকে দিয়ে গেলাম, এটা বলছি আপনি খুশি তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখবেন এইগুলো বাড়ির জিনিস কিনে নেবেন, যেহেতু এই জন্য আপনার হাতেই দিলাম, বাচ্চাগুলো যেন কিছু খেতে পারে ভালো মন্দ, একটু চাল টাল কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এটাও বেশি এরকম কিছু দিতে নেই, মাত্র 600 টাকায় দিয়েছি আপনাকে।
হুম হুম। হুম।
এর পরবর্তী যখন আমি আসবো আরেকবার, হ্যাঁ, তখন আমি তো দেখে গেলাম সব বাচ্চাগুলোর।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
বাবু ভালো তো? কাঁদবা না, একদম পড়াশোনা করবা।
হুম।
এ তোরা পড়াশোনা করবি বাবু, ঠিক আছে?
হ্যাঁ।
কার্ডটা পেয়েছো তুমি? কার্ড পেয়েছো? ঠিক আছে,
কার্ডটা পেয়েছি।
ঠিক আছে মাসিমা, ঠিক আছে, আমি আসছি।
কালকে পেয়েছে কার্ডটা। হ্যাঁ।
তাহলে আপনি ভালো থাকবেন, আটটা দিন ভালো থাকবেন।
হুম হুম।